মানুষ কেউ বলেনি যে তারা উৎসবে ফিরবে না, কিন্তু তারা বলছে তারা উৎসবে গিয়ে বাংলা তার দুর্গাদের নিরাপত্তাকে সুনিশ্চিত দেখতে চাইবে। উনি দাবি করেছিলেন বাংলা তার মেয়েকে চায়, বাংলার মানুষ দাবি করছেন বাংলা তার মেয়ের নিরাপত্তা চায়।
উৎসবে ফিরুন এবার।
মাননীয় দুনিয়া বলছে we demand justice, Bangla বলছে বিচার চাই। উনি বলছেন উৎসবে ফিরুন। উৎসবে ফেরা আর বিচার এই দুটো কোনো পারস্পরিক পূর্ব শর্ত নয়।
এবং
মানুষ কেউ বলেনি যে তারা উৎসবে ফিরবে না, কিন্তু তারা বলছে তারা উৎসবে গিয়ে বাংলা তার দুর্গাদের নিরাপত্তাকে সুনিশ্চিত দেখতে চাইবে। উনি দাবি করেছিলেন বাংলা তার মেয়েকে চায়, বাংলার মানুষ দাবি করছেন বাংলা তার মেয়ের নিরাপত্তা চায়।
একেবারে বলছে পুলিশের নামে অনেক অপপ্রচার হয়ে গিয়েছে।
ঠিক আছে,
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে পুলিশের নামে অনেক।
আর না, আর না, মুখ্যমন্ত্রী পুলিশের মন্ত্রী, ওনার কৃতকর্মের জন্য পুলিশের বিরুদ্ধে লোকের ক্ষোভ ক্রমশ বাড়ছে।
MR Group of Colleges and Hospital একটি শিক্ষা ও স্বাস্থ্য কেন্দ্রিক প্রতিষ্ঠান। আমাদের কোর্সগুলি nursing, pharmacy, education, paramedical and management. বিশেষ সুবিধা scholarship, student credit card, 100% placement, enabling education for a promising future. Grade A Swasthya Sathi hospital আপনার আয়ত্তেই। উন্নত মানের চিকিৎসা সহ 24 ঘন্টা জরুরি পরিষেবা। MR hospital জেলায় প্রথমবার আন্তর্জাতিক মানের ক্যাথ ল্যাব সহ একাধিক জরুরি পরিষেবা। Mother Teresa multi speciality hospital, স্বাস্থ্য আপনার সাথী আমরা।